আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, বাইন্যান্সের একটা মুনবেক্সের একটা ইভেন্ট আসছে, তো এই কাজটি আপনারা দ্রুত করবেন। এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, ঠিক আছে? তো সরাসরি বাইন্যান্সের ভিতরে আসবেন, আসার পরে এখানে হোম পেজে থাকবেন, থাকার পরে উপরে দেখেন মেসেজ অপশন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট একটা অপশন আছে উপরেরটা, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? হালকা একটু নিচের দিকে আসবেন, এই যে দেখেন Moonbix exclusive trade and earn, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করবেন। এটা আপনাদের ওখানে 3 নাম্বার 4 নাম্বারে থাকতে পারে, তবে মুনবেক্স যেখানে লেখা সেখানে ঢুকবেন, ঠিক আছে? 2000 এখানে ঢুকবেন। আচ্ছা, একটু নিচের দিকে আসবেন, এইখানে দেখেন আপনার জয়েন লেখা আছে। এখানে যারা এলিজিবল তারা শুধু জয়েন করতে পারবেন, ঠিক আছে? যারা জয়েন এখানে হবে তারা এলিজিবল, যাদের জয়েন এখানে হবে না তারা কিন্তু এলিজিবল না, ঠিক আছে? আচ্ছা, হালকা একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন তারা কি বলছে। এখানে বলছে all user bind Binance account with Moonbix, ঠিক আছে, অ্যান্ড কমপ্লিট KYC। অর্থাৎ যারা টেলিগ্রামে মুনবেক্সের যারা কাজ করেন এবং সেই মুনবেক্সের ভিতরে যারা বাইন্যান্স অ্যাকাউন্টটা বাইন্ড করছেন, ঠিক আছে, তারাই শুধু এখানে কাজ করতে পারবেন এবং এলিজিবল হবেন, কথা হচ্ছেন। আর identity verification will be eligible, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে, তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার $10 কনভার্ট করতে হবে ডক্স কয়েনের সাথে, আর একটা হচ্ছে identity verification will be eligible. তো এখানে রেফারালের একটা ই আছে যে আপনারা রেফার করতে পারবেন, ঠিক আছে। তো আর একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন। তো যাই হোক, আপনারা আগে এখানে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই দেখেন প্রমোশন এ আছে এবং প্রমোশন বি, ঠিক আছে। তো প্রমোশন বি যেটা, সেটা হচ্ছে আপনার একটা ইনভাইট করুন ফ্রেন্ড টু জয়েন বাইন্যান্স। তো আপনার ইনভাইট করলে পরে, আপনি যে ইনভাইট করবেন আপনিও $5 পাবেন, এবং যাকে ইনভাইট করছেন সে যদি মুনবেক্সে কাজ করে এবং মুনবেক্সের সাথে কেওয়াইসিওয়ালা বাইন্যান্সটি বাইন্ড করে এবং এই কাজে তারা অংশগ্রহণ করে, তাহলে সে পাবে $50 মতো, 20-30 মানে 50-এর ভিতরে পাবে আর কি। আর আপনি যেহেতু ইনভাইট করাইতেছেন আপনি অবশ্যই $5 পাবেন, ঠিক আছে? কিন্তু তারও সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে হবে। যাই হোক, প্রথমে আপনারা এখানে জয়েনে ক্লিক করবেন, এখানে জয়েন the promotion নাও এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করবেন। তো দেখেন আমি বাইন্যান্সের বাইন্ড করছি, মুনবিক্সের কাজ আগে থেকে করা ছিল। তো এখানে দেখেন তিনটা টাস্ক আছে। আর 3 নম্বর টাস্কটা আমরা আগে করি, এটা ফ্রিতে, ঠিক আছে। এটা হচ্ছে যারা মুনবিক্সে কাজ করছে তারা শুধু এটা করতে পারবে। তো চেক নাও এখানে ক্লিক করবেন। তো সরাসরি আপনাদেরকে মুনবিক্সের ভিতরে মানে নিয়ে আসবে, ঠিক আছে। তো মুনবিক্সের ভিতরে যদি বাইন্যান্স বাইন্ড করা থাকে তাহলে এর চেক নাও এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। মুনবিক্স আসার পরে মাঝখানে দেখেন এখানে মাইন লেখা আছে, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে জয়েন দিবেন। আর হচ্ছে আপনার অ্যাকাউন্টটি বাইন্ড করা আছে কিনা এটা দেখার জন্য একদম লাস্টে আসবেন। এখানে দেখেন বাইন্যান্স অ্যাকাউন্ট বাইন্ড, ঠিক আছে, এই যে দেখেন বাইন্ড করা আছে। তো এরপরেও এখানে জয়েন নাওতে ক্লিক করবেন, এইখানে কন্টিনিউ the mission click করবেন। দেখেন শেষেরটা আমার এটা কমপ্লিট হয়ে গেছে, দেখছেন। তো এই কাজটা এলিজিবল হওয়ার জন্য আপনার মুনবিক্সে আগের থেকে জয়েন থাকতে হবে, অথবা এখন জয়েন করে এখনও কাজ করতে পারবেন। তো আমি আমার telegram channel এ লিঙ্কটা দিয়ে দিব, মুনবিক্সের লিঙ্ক। যাই হোক, এখন হচ্ছে এই যে দ্বিতীয় নম্বর যে কাজটি আছে এটা হচ্ছে আপনার $10 স্পট ট্রেড করতে হবে, ঠিক আছে। মানে $10 একবার বাই করবেন এবং সেল করে দিবেন। এখানে ট্রেডে ক্লিক করবেন, আপনার বাইন্যান্সে কিন্তু 10 অথবা $11 থাকতে হবে। তো এখানে দেখেন এখানে আপনার বিটিসি আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে লিখবেন DOGS, এখানে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার এখানে হচ্ছে 10 অথবা 11 এরকম দিবেন। তো আমার $12 আছে, আমি 12 দিই, আচ্ছা 11 দিলে চলবে, সমস্যা নেই। দেওয়ার পরে এখানে বাইতে ক্লিক করবেন, ঠিক আছে। আচ্ছা, যারা এখন পর্যন্ত ট্রেড করেন নাই তাদের কিন্তু এখানে কিছু সেটিং ঠিক করতে হবে। তো এখানে ওকে দিবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখেন টিক মার্ক করে দিবেন, এখানে লিমিট অর্ডারে দিয়ে দিবেন।
আচ্ছা, এখন হালকা ব্যাগে আসবেন, আবারও এখানে 11 অথবা 10 এরকম দিয়ে দিবেন, বাইতে ক্লিক করবেন। আচ্ছা ভাইরা, আমার অটোমেটিক বাই হয়ে গেছে। এরপর আপনারা এখানে উপরে দেখবেন সেল অপশন আছে, সেল অপশনে ক্লিক করবেন, এটা টান দিবেন এবং নিচে সেল করে দিবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন, কনফার্ম করে দিবেন, ঠিক আছে। এরপরে ব্যাগে আসবেন, একদম বাইন্যান্স থেকে বের হয়ে আসবেন, ঠিক আছে। সব কিছু থেকে বের হয়ে আসার পরে নতুন করে বাইন্যান্সে ঢুকবেন, হোম পেজে আসবেন, আবারও সেই উপরে মেসেজ অপশনে আসবেন, এখানে অ্যানাউন্সমেন্টে আসবেন, এখানে moonbix অপশনে আসবেন, ঠিক আছে। আচ্ছা, আবারও জয়েন the promotion নাও এখানে ক্লিক করবেন, এখন কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা প্রিয় ভাইরা, দেখেন এখানে কিন্তু আমার ভেরিফাইড হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দুইটা টাস্ক কমপ্লিট করলাম। এটা হচ্ছে যারা মুনবিক্সে কাজ করছে, এখানে চেক নাও ক্লিক করলে অটো এখানে ভেরিফাই হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। আর এটা হচ্ছে ট্রেড করতে হবে, ঠিক আছে। আর এই যে মাঝখানেটা যেটা, এটা হচ্ছে আপনার ওই রেফারেল, ঠিক আছে। তো এখানে দেখেন রেফার করলে পরে যে রেফার করবে সে $5 পাবে, ঠিক আছে। আর কিন্তু যে ব্যক্তি যাকে রেফার করছেন তাকে কিন্তু মুনবিক্সেও অ্যাকাউন্ট করে দিতে হবে এবং মুনবিক্সের সাথে বাইন্যান্স অ্যাকাউন্ট বাইন্ড করতে হবে এবং এখানে $10 ট্রেড করতে হবে, ঠিক আছে। তারপরে আপনি $5 পাবেন এবং আর উনি 50-এর ভিতর থেকে 20, 30, ঠিক আছে। দেখেন 50-এর ভিতরে 20, 30, 40, 50 যা মানে ভাগ্যে থাকে সেটা পাবে, ঠিক আছে, যাকে যে নতুন অ্যাকাউন্ট করছে। তো এখন হচ্ছে আপনারা এখানে যদি আমার লিঙ্কে যদি অ্যাকাউন্ট করেন তাহলে অ্যাকাউন্ট করার সময় যে ট্রেড করা লাগবে সে ট্রেডটা আমি করে দিব, প্রবলেম নেই, ঠিক আছে। তো এখানে আর আপনারা যদি নিজেরাই ইনভাইট করতে চান তাহলে এখানে ইনভাইট লিঙ্ক আছে, দেখেন এখানে ইনভাইটে ক্লিক করবেন।
এই যে এই লিঙ্কটা, এটা আপনারা কপি করবেন, ঠিক আছে? এটা কপি করে আপনারা কেওয়াইসি ভেরিফাই করবেন এবং ক্রোম ব্রাউজার দিয়ে আগে রেজিস্টার করবেন, ঠিক আছে? তারপর আইডেন্টি কার্ড দিয়ে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং ওই ব্যক্তিকে মুনবিক্সের কাজ সহ ওই বাকি $10 ট্রেড করাইয়া দিবেন, ঠিক আছে? তাহলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, ভালো থাকবেন। আর আমাদের telegram channel যারা জয়েন করেন না এখনও, আপনারা জয়েন করে নেন, ঠিক আছে? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।